প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ, দুর্গত মানুষের পাশে থাকার বার্তা দিয়েছিল কেন্দ্রীয় সরকার। এবার পাশে থাকলো আসাম সরকারও। রবিবার দুর্গত এলাকায় পৌঁছে দেওয়া হয় ত্রাণ। হাজির ছিলেন বিজেপির রাজ্য নেতৃত্ব। দুর্গত মানুষের পাশে থাকার বার্তা দিতে পথে নামল সিপিএমও। দমদমের বীরপাড়া এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে ত্রাণ সংগ্রহ করতে দেখা যায় প্রবীণ সিপিএম নেতা বিমান বসুকে। এদিকে উত্তরবঙ্গ সফরে গিয়ে আলিপুরদুয়ারের হাসিমারা এলাকায় যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেন তিনি, তুলে দেন ত্রাণ।
दीदी ने बताया कि हम लोग जो मेरा सुविधा होगा यहाँ का बहुत, हम जो चाहिए हम पूरा करेंगे, वैसा बोल के बोली दीदी। और हम लोग का तो बहुत ही असुविधा हुआ, पानी आके हम लोग का रहना मुश्किल हो गया और खाना पीना का भी कोई व्यवस्था नहीं था। बहुत ही अच्छा लग रहा है हम लोग का, हमारा दीदी हम लोग का दुख में शामिल हुआ और हम लोग को जो भी आवश्यकता है, ज़रूरत है हम लोग का कंबल उम्बल का वो सब दिया।
উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে দুর্গত মানুষদের পাশে থাকার বার্তা দিল অভয়া মঞ্চ। জলপাইগুড়ির বন্যা বিধ্বস্ত নাগরাকাটায় অভয়া মঞ্চের পক্ষ থেকে স্বাস্থ্য শিবির খোলা হলো। চলে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। News time.